Hello guys, good afternoon. এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। চান করে নিয়েছি বন্ধুরা, চান করে এবার আমি পুষ্পাঞ্জলি দিতে যাবো। ওই যে প্যান্ডেলটা দেখিয়েছিলাম তোমাদের, ওখানে আমাদের এখানে মনসা পুজো হচ্ছে, তাই মনসা পুজোয় পুষ্পাঞ্জলি দেবো আজকে। তাই আমি চান টান করে রেডি হয়ে গেলাম, যাব। তাই চান টান করে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি একটু চান করে চুলটা শুকিয়ে নেব। ফ্যান চলছে এখানে, দেখো বন্ধুরা, ফ্যানেতে বসবো। খুব গরম আজকে, অতিরিক্ত গরম, তাই একটু চুলটা শুকিয়ে নেব। তাই চুল শুকাতে শুকাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটাই আমি রান্নাশালে, এই যে রান্নাশালে এই পাখাটা লাগানো আছে, রুমের থেকে আমি এইখানে বেশি সময় কাটাই, কারণ রান্না করার পর এই পাখা, এইখানে খাট আছে, খাটের নিচে বসে, এখানে একটা খাট আছে, এই যে খাটটা, খাটের নিচে বেশি সময় বসে থাকি। আর ভিডিও বলো কিছু, সব কিছু এইখানে বসে বেশি। আমার এই ফেভারিট হলো আমার শ্বশুরবাড়িতে এই রান্নাশালের এই ঘরটা, রান্নাশালের ঘরটা তো ভালো নয় ঘরটা অবশ্য, বাতা দিয়ে ঘেরা, খুঁটি এডবেস্টার দিয়ে ঘেরা, তবু এটাই আমার কাছে অনেক সোনা মনে হয়। দেখো বন্ধুরা, তাই চুল শুকনো করা শুরু করে দিয়েছি পাখাতে। চলো এরপর দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা আমি পুরো
দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা,
রেডি হয়ে
আমি
আমি রেডি হয়ে
গেছি,
রেডি হয়েছি,
গেছি, রেডি হয়ে
এবার আমি
এবার
দিতে
পুষ্পাঞ্জলি দিতে যাব।
আমি যাবো
চলো
বন্ধ কর।
পুষ্পাঞ্জলি দিতে।
পুষ্পাঞ্জলি আমি আলতা পরে নিচ্ছি।
এবার আমি আলতা পরে নিচ্ছি।
আলতা পরা শেষ হয়ে গেলে
আলতাটা
দুটো পায়ে আলতা পরা কমপ্লিট হয়ে গেলে এবার আমি পুষ্পাঞ্জলি দিতে বেরিয়ে পড়বো।
আলতাটা দুটো পায়ে পরা শুরু করে দিলাম।
আমার বাড়িতে বোন এসছে, তাই বোন একটু কথা বলছে, আর সাউন্ডের প্রবলেম বলে ওটা আওয়াজ আসছে না ঠিকঠাক, তার জন্য আমি ভয়েসটা দিলাম।
বন্ধুরা এবার আমরা যাব পুষ্পাঞ্জলি দিতে, চলো আমাদের সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, এবার আমি পুরোপুরি রেডি, আলতা টালতা পরে এবার আমার এই বাড়ির মাটির রাস্তা দিয়ে যাওয়া স্টার্ট করে দিলাম।
বন্ধুরা এবার আমরা পুষ্পাঞ্জলি দিতে যাব, চলো।
এই যে আমাদের বাড়ির কাছে এই যে কালো জামফুলের গাছটা দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে কালো জাম হয়ে গেছে, দেখো পুরো পেকে গেছে, কালো কালো হয়ে গেছে, পুরো ভর্তি গাছে পুরো জাম। জামফুলের একদিন ভিডিও পোস্ট করবো বন্ধুরা। দেখো বন্ধুরা, পুরো রেডি হয়ে রাস্তা, আমার এই ছোট গলি রাস্তা দিয়ে যাচ্ছি আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি। পুজো মণ্ডপে পৌঁছে গেলাম। দেখো বন্ধুরা, এটা মনসা মায়ের পুজো হচ্ছে।
আমাদের মনসা মায়ের।
আমার ওই পাড়াটা, শ্বশুরবাড়ির ওই পাড়াটা সব ছেলেরা মিলে, সবাই ছেলেরা মিলে এবং ওখানে যে পিচ রাস্তাটা আছে ওই পিচ রাস্তা থেকে ওখানে চাঁদা তুলে প্রতি বছর এই মনসা মায়ের পুজো হয় আর কি।
থাকতো তোমার পিছনে ওরে বাচ্চা মাই জিগে দাঁড়িয়েছিল।
সবাই মিলে সাহায্য করে ছোট করে একটা পুজো হয়। ছোট অ্যাকচুয়ালি ছোট ছিল, পরপর একটু একটু ছেলেরা একটু বড় করার চেষ্টা করছে, তাই বড় এই বছর অনেকটা বড় হয়েছে আগের তুলনায়। দেখো বন্ধুরা, এখানে সবাই বসে আছে পুষ্পাঞ্জলির জন্য। গ্রামের মানুষ তো, তাই গ্রামের মতো পোশাক আশাক পরেছে। আমরা প্রপার গ্রামে থাকি বন্ধুরা, দেখো আমরা পুরো গ্রামের মতো থাকি। আমাদের এখানে সিটি বা শহর নয়, পুরো গ্রামের মানুষ আমরা, গ্রামের মতো যতটুকু গ্রামে আমরা যা কিছু করি তা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সব অনেক ছোট বড়, ছোট ছোট মেয়ে, বড় মেয়ে, ছোট ছোট ছেলে, বড়রা, সবাই ছোট থেকে বড় সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসে আছে। আর ব্রাহ্মণ ঠাকুর বলছে আর একটু আর একটু। এই বোন এখানে হাই করে দিচ্ছে। দেখো বন্ধুরা, ওই যে পিছনে লাল পাঞ্জাবিটা, এটা আমার একদম ভাইয়া। পুষ্পাঞ্জলি স্টার্ট হয়ে গেছে। দেখো বন্ধুরা, ব্রাহ্মণ ঠাকুর আমাদের গঙ্গা জল মেরে দিচ্ছে। এবার পুষ্পাঞ্জলির জন্য আমরা গঙ্গা জল মেরে নিলাম। দেখ বন্ধুরা, মাথা নিচু করে সবাই নিচু করে ব্রাহ্মণ ঠাকুর আমাদের গঙ্গা জল মেরে দিল। আমরা সবাই মাথাটা নিচু করে রাখছিলাম। এবার গঙ্গা জল মারা শেষ, এবার মুখটা সবাই তুলে নিলাম। গ্রামের বউরা আমরা এরকমই কাপড় চোপড় পরি, গ্রামেরই মতো। আর আমরা একই সঙ্গে পুজো বা এইসব পুজো একই সঙ্গে মিলেমিশে থাকতে বেশি ভালোবাসি, তাই আমরা এই পুজোটা একই সঙ্গে করি, খুব আনন্দ হয় খুব। এখানে মা মনসা মায়ের এখানে যজ্ঞ হচ্ছে। আর ওই সাইডে চণ্ডীপাঠ পড়ছিলেন, চণ্ডীপাঠ ব্রাহ্মণ ঠাকুর চণ্ডীপাঠ পড়া কমপ্লিট হয়ে গেল। আর ব্রাহ্মণ ঠাকুর আমাদের হাই টাই করে দিল। তারপরে এখানে আমি পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করলাম। দেখো বন্ধুরা, ওই সাইডে আমার ডান সাইডে আছে অনেক ক্ষীরভোগ হাঁড়ি, মায়ের প্রসাদের হাঁড়ি, আর উপরে আছে ডালা। ব্রাহ্মণ ঠাকুরকে বলছিলাম আমায় তাড়াতাড়ি ছেড়ে দাও, 5টা বেজে গেছে।
হ্যাঁ
ব্রাহ্মণ ঠাকুর বলছে একটু দাঁড়া মা, আমি করে দিচ্ছি।
পালিয়ে যাবে।
ব্রাহ্মণ ঠাকুরগুলোও খুব ভালো, খুব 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 ভালো।
আমার এবার প্রণাম করা শেষ, এবার আমি বাড়ির দিকে বেরিয়ে প্রসাদ খেতে যাবো।
আরে মেয়েছি প্রসাদ খেতে যাবো, চলো।
এবার পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে বাড়ি বাড়ি যাবো।
কেটে দে, কেটে।
দেখো বন্ধুরা, এখানে আমি প্রসাদ খেতে বসে গেছি। আমার সাইডে ওখানে বাম হাতে আমার ছোট দেওর আছে, ও ভীষণ লজ্জা করে, আমাকে ইয়ার্কি করছে, বলছে আমার ভিডিও করো না করো না। আমি ওকে টেনে ধরে নিলাম।